কন্ট্রাক্টর সাহেব রাখেন। এগুলা কি?
হ্যাঁ, এই না তো লেবার শালারা, এটি তো লেবার।
বাইরে কথা শোনা যায়।
শুটিং চলছে তারছেড়া ভাদাইমার নদীর পাড়ে। এটা হচ্ছে যমুনা নদীর পাড়।
এটা তো বস্তা না দেখি না, মানুষের নাগাল দেখতেছি।
মানুষ মানে?
হ্যাঁ,
আপনি বললেন যে কাজ কাম সব শেষ হয়ে গেছে, আপনি লেবার এখনো রয়েছে।
আরে লেবারে রয়েছে যে কাম কাজকে বুঝা লাস্টে দিয়া।
রাখেন রাখেন। হ্যাঁ, আপনারা এখানে কি করতেছেন?
আমাগো না, এই যে, আমরা দুই দাদা নাতিনে ঘরের ভিতরে হইয়া
ঘর বাইঙ্গা যমুনার মাঝখানে পড়ে যাচ্ছে এর জন্য তো সরকার দেয় না। সরকার হইলো আপনার রাস্তাঘাট ভাঙ্গা যাবো থেকে এই বস্তা ফালাইয়া এখানে পাইলিং করা হয়েছে। আপনার
স্যার বাইরে না স্যার,
না মানে হ্যাঁ, তুমি কেন সরকারি জিনিসের মধ্যে হাত দিলা? হ্যাঁ,
আমি তো জানি না স্যার। ও বাবা,
তোমাকে দুইটা লোকে আমরা হাত কেটে দিব, যে হাতটা নিতে হে হাতটা কেটে হালি দিব।
না না, ভুল হইছে স্যার, স্যার আপনারা দুইটা পায়ে ধরি স্যার। স্যার আপনারা পায়ে ধরি।
আচ্ছা শোনেন শোনেন, আমি একটা কথা বলি। এই যে সরকার যে এই যে বস্তার ভিতরে মাটি বইরা যে এইখানটা জিনিসটা তৈরি করছে সরকার, এইটা তো সরকার ব্যবহার করবো না।
ভাঙিতে পারবো না, একবার এই যে যমুনা দিতে না, ডাইরেক্ট এনে সুবাই আমার নগদ নগদ মনে করে মাইরা লাগবে।
শুটিং চলছে তারছেড়া ভাদাইমার।
উঠছে
আল্লাহর বকইরা রয়েছে বাস হয়ে।
বস্তা উঠছে না মরছে। তুই আমার উপরে কেন?
এই কথা বলবো না।
মনে করছি বস্তা এবার হুদ্দা উড়াইলো। আমার মধ্যে বস্তা সিটটা তোমার উপরে পড়ে গেল গা। কি একটা জ্বালা।
আচ্ছা, আপনার কাজ কাম সব কিছু কমপ্লিট হয়েছে?
কমপ্লিট যদি হইতো তাহলে তো বিল পাস হইতো। কমপ্লিট হয় নাই দেখে তো বিল পাস হয় নাই।
বিল পাস হয় রেখে আপনার বিল পাস হবো কেমনে করে?
হ্যাঁ।
আপনি তো এই যে বস্তাগুলো তো ফালাইছেন, এই বস্তাগুলো তো সুন্দর করে সমান হয় নাকি?
আমি তো কইছি যে এই বস্তাগুলো ডাবল হবো।
হ্যাঁ,
এখন সিঙ্গেল ফালাই এই রাস্তা।
ওই যে ওই সমস্ত এলাকায় যে এই যে তুমি যে এই বাড়িগুলো ফালাইছাও, এটা তো ঠিকঠাক মতো করে ফালাও নাই বস্তাগুলো।
বস্তাগুলো তো ফালাইবার কইছি লেবার করে।
ভিউয়ার্স, নদীর ধারে শুটিং চলছে। দেখুন আমাদের দর্শক ভাইয়েরা ছবি তোলার জন্য ব্যস্ত।
কি লাইট জ্বালাইতেছ?
না
লাইট চালাবো
না না, সেলিব্রিটি দর্শকরা ছবি তুলবো না।
হ্যাঁ তুলো। না না নাই আঙ্গুর।
সূর্য যেদিকে তার বিপরীত পাশে যান।
সাথী ধর্ম সোন
খালি পায়ে গেছে, ব্যথা পাবেন তো।
সোন এই সোন।
এটা হচ্ছে আমাদের নায়েব আলী ভাই, দাদা। কে আমি কি ভাবতাছি কি কয়ে ডাকতাম ভুলে গেছি। না না দাদা কই তো, নায়েব আলী নানা।
এই একটা কামলার করি কলা ডালের এই মালিক আছে এনে এলো এই ব্যাপারী মানে এই কলা ফুলে বাড়ানোর আগে টিয়া দিয়ে গেছে ব্যাপারী, ঠিক আছে, অ্যাডভান্স সিকিউরিটি দিছে, এটা নিয়ে করো কলা।
টেন সেন্টার বান্ডিল, টাকার বান্ডিল তো
না
মানে টিয়া দিয়া গেছাও, অর্ডার দিয়া গেছিলা, কথা কেরা বেশ ভালো পরিষ্কার হেঁটে আগে। হ্যাঁ মালিক আপনি কাছে টিয়া দিয়ে থেকে তুই টাকা এই করবেন, এটার মধ্যে এই যে আছে কলা ডালের মনে করো যে সিউড়ি দিয়ে থেকে কলা
বাইনা খাইয়া বইয়া রইছে, ঠিক আছে, কলা ফুটানোর খবর নাই।
খাইয়া
পাইকার কলার পাইকার।
পাইকার তুমি কি
বাইনার টাকা খাইয়া বইয়া রইছে, দিল না।
তুমি হলে মহাজন,
ওই যে পোলাই গাড়ি কি করতেছে?
মহাজন গেঞ্জি করো। আর ওই যে একটা ধরলো নেবে
কানান লাগা ছাড় তুলো।
কে জুলাই তো নেনে জুলাই তো
না, এটা হলে মহাজন ব্যাপার।
এই যে হেনে জুলাই ছাই দিলি তো।
হাই দাও তো, হাই দাও।
খাবাই হলাম না আমি।
এই জায়গায় পূব পশ্চিম কোন দিকে? পূব পশ্চিম কোন দিকে?
পশ্চিম দিকে।
পূব
পূব, এটা পূব, এটা উত্তর, এই যে এটা দক্ষিণ। আমি মেলা বছর এখানে এসেছিলাম, পাকি ওনার আগে ছিলাম, না হইলে 13-14 বেশি হয়েছে।
কি কি কি
সিঁড়ির আমলের আগে ছিলাম, আমরা তো সিঁড়ি করছি।
এদিকে নতুন
রোলিং।
কই পরে কই তুই বিড়ি খাইতাছিস?
ও
আপনি কিরম রাগড়া আরে আর হে নেটে খাইছে, হে নে হে বুনছে কলোনি সে দিব ওয়াই নে।
ব্যাপারী হলো আমি ব্যাপারী খাবে কেরা?
আপনার ভ্যালু নাই এখন, নতুন করে ব্যাপারী হইতেছে। ঠিক আছে, আপনাকে বাদ দান হইছে।
পোলা কই?
অন্য মহাজন নিয়ে গেছে গা, তোমার রাগ।
ও আর তা নাহলে এক মাস পরে সব ইয়ে ছড়িয়ে তখন আপনি দিবেন। এই তো আপনার রাখ।
আমার মোবাইলটা তুলে
হ্যাঁ, আপনি কি লোক হয়েছেন? আপনি আমার কলা বেচা চালাইছেন, জানেন যে আমি ব্যবসায়ী, আপনার কলা পাইকা গেছে, আপনি আমার ফোন দিতেন।
আপনি আমার খেতে আহেন, আপনি দেখেন কলা, আরে কলার অবস্থা দেখেন, এই আপনি কলা আহেন, আহেন আপনি।
আয় পোলাপান, ব্যাগটা উপরে থাকো।
ক্যামেরার সামনে আমার বয়সে খারাই নাই।
ভালো করছেন কাজ, অনেক সুন্দর হয়েছে।
হালা হালা কয় কি রে গা?
না না, ওটা আছে।
ওটা প্রথম, এখনই কি শেষ?
তো ওইটা প্রথম।
আমরা পিলার রয়েছি না আরো।
আপনি এই দেখেন, আপনি যদি না পাই
আমরা পিলার আছি, তারপরে
আচ্ছা, যে পারলে কইলে
এলাকাতে তারপর তো গেল।
ওইটা হলো প্রথম শুরু আপনি গোট দিয়া, এখন হলো দ্বিতীয় পার্ট, তারপর হবো তৃতীয় পার্ট।
এ ওস্তাদ, ওই সাইডে যান।
এনে এই যে হ্যাঁ
খেতালা নাই তো, খেতালা আমরা
এটা কি খেত বুনছে না?
না, খেতবো না।
বৃষ্টির পরে
ও না, আমরা আবার মনে হচ্ছে বুনছে লাগে।
ভালো ওই ক্ষেত্র যে পহরে দেখা পাইছে কলা তুইলেন দিয়ে চুরি করে।
বাইরে বাইরে তুমি বানা গেছো কিসের নিকে?
ক্ষেত্র তো পহরটা নাকু ওই আর কলা নিলে তো আমু করেই ক্ষতি।
আমি খেত পড়তাম না, খেত পড়তাম দিলাম দুই তিনটা হেদিনকে হিয়া লাগা দিয়ে আমার শক্তি আছে। আমি ডরে ঠেলে বাড়ি নদীর বাইরে বসি।
তুই যা বাইরে ভালো যা, নু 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 নু, তোর আর তোর নাকি আগিয়ে দেই।
না, তোমার একটা বাই যদি হিয়ালে নিয়ে যদি খাইয়া লাই, তুমি এই বাইরে পাবা আর
যদি হিয়ালে না তাও আত্মা শান্তি পাবো তো আমার ভাই হিয়ালে খেয়ালে।
তাহলে তো তুমি বাইর নামে কলঙ্ক। আয় আয় আপনারা দেখেন, আমার নিজস্ব ভাই হয়ে আমার হিয়াল দেখিলাম, তাহলে আর আত্মায় শান্তি পাবো।
আচ্ছা হিয়ালে খাইলে যদি তোর অসুবিধা হয়, তুই তো হিয়াল খাইস।
তখন মাইসে কিন্তু হিয়াল খায়
হ্যাঁ পটকে তো শিকারও করলে আবার। নু বাইরে ভালো, নু বাইরে ভালো, নু তোর আমি আগিয়ে দেই, আগিয়ে দেই।
না বুঝে স্বীকার করে দেখি। ভাই একটা কথা কই, এই কি কলার আবাদ করতেছ, কলা পেশা করলাম আর বিয়া করার লাগবে।
কি আবার কি? হ্যাঁ হাই হাই, তুই মনের কথা কইছ। এই তুই তো তোর খেতে পাড়াই দিতেছি, এই ক্ষেতের কলা বেইচা তোরে কিন্তু বিয়া করাবো এ তারিখে তুই না করবি না।
হ্যাঁ না, আমি না করবো না, তোমার বউর বিয়া তুমি খেবি জানি এ তুমি বউ সারা বউ নিয়ে থাকো, আমি বউ সারা থাকি, কয় মাস বউ সারা থাইকে দাও কি বানাকে?
হ্যাঁ দেখি তুই আই হারত দেখ না কি কইলি তুই? হ্যাঁ ও ওই তুই বড় না আমি বড়?
তুমি বড় আমি ছোট।
তাহলে আমি আগে বিয়া করছি, এখন তোরে বিয়া করাবো। ভাইটা ভাই পাগলামি করছিস, খেতে তো উঠে দু যাই।
আসো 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 আসো, মিষ্টি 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 মিষ্টি।
রাজকুমার করে কয়।
হ্যাঁ, লাল দিয়ে আবার মাথা বানাই দিই আমি।
মাথা না বানাই দে, ই করেন খালি দুইটা দাঁত বানাই দেন তাই হবো। এমনি ভালো দেওয়া যায় বেশি জাবরা।
লাল দেয়া নিচে
দুইটা দাঁত দিয়ে রক্ত বেরিয়েছে এটা।
ডাল সাথে রক্ত বেরিয়েছে।
দেখা দিলাম কইরা যাই করতেছে না। না করেন। চোখ মুখ দেয়া দেয় তাহলে ভালো লাগবে না।
ওরা জাবরা হবো।
বেশি গর্জিয়াস দিও না, হালকা।
বুঝা যাবে না।
ঠিক আছে, ঠিক আছে।
লালের ভিতরে কালি দিয়া দিলে তাহলে বোঝা যাইতো। হ্যাঁ হ্যাঁ, হন থেকে টান দিয়ে বাস, আর কিছু দরকার নয় দেখা। দুই নাকের
একটাই থাক, এক নাকেই থাক।
পান আপনারটা সুন্দর হয়েছে না আমারটা সুন্দর হয়েছে?
যদি মুখ
সাধু।
আইসা নিয়ে ছায়ার কাপড়, ব্লাউজের কাপড়, পেটিকোটের কাপড় এগুলো বানাবাতে, তাই তো মনের আনন্দে আমি সেলাই শেষ।
বলে গেছেন কাক।
আর দেখানো হয়েছে এক মিনিট হয় না।
দেখালন।
এক মিনিট হয় না তো।
সাউন্ড করো ক্যামেরা হই
ভালো পাগল হইলাম ভাইয়া।
বাগান আসবে করেন।
ওরে কালা চান তোমার লাগি মন করে আনচান, কালা হইল ভীষণ জ্বালা, কেউ তো ভালোবাসে না, ইচ্ছা কইরা দুনিয়াতে কেউ কালা হইয়া আসে না।
দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই একটা খেয়াল রাখবেন, যেহেতু রোজার মাস, সবাই মনোযোগ দিয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন। তো ইনশাল্লাহ এই রোজার মাসে আগে আমি সবসময় শুটিং করতাম, এই যে কবিরাজিগিরি করতাম। এখন কবিরাজগিরি বাদ দিয়ে এই যে একটা সেলাই মেশিন কিনে নিছি। আমার বউ ব্যাগের কাপড় চোপড় রাখে, মাপ রাখে, আমি বৈশা বৈশা বানাই, বৈশা বৈশা বানাইয়া দিই, তাতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো চলে। তো তাই সবার কাছে কই, আপনারা সবাই যারা বাড়িতে বসে থাকেন একটা করে সেলাই মেশিন কিনে নেবেন। অর্থ এলাকার ছেলে মেয়েদের প্যান্ট শার্টের কাপড়, মেয়েদের সালোয়ার কামিজ, উন্না সব কিছু সেলাই করবেন, তাতে ইনশাল্লাহ দিন ভালো চলবে। তো আমাদের প্রিয় দর্শক, আপনারা কি জানেন আপনাদের বউরা যে আছে, যার যার বউ যদি বাড়িতে কোনো কাজ কাম না থাকে, যদি কোনো মনে বসে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই একটা করে ভালো একটা সেলাই মেশিন কিনা দিবেন, যাতে ওর বাড়ি থাকার অবসর টাইমটা কাটে, তাই কিছু রোজগার হয়, কিছু কামাই হয়। তো সেই জন্য সবাইকে অনুরোধ করে বলছি, রোজার মাস কি রোজার পরেও যাতে বাড়িতে থাকলে জানে তার নিজের খরচাটা অন্ততপক্ষে এই সেলাই মেশিনের কাজ করে চলতে পারে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো এই রমজান মাসে আমাদের আর কোনো কাজ নাই। তো আমার ওয়াইফকে আমি এই মেশিনটা কিনে দিয়েছি, তো সে সারা মাস সেলাই করব, দুই চার পয়সা রোজগার করব ইনশাল্লাহ। তারপরে আমি তো কিছু কর্ম করি, তো আলহামদুলিল্লাহ ভালো চলে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই শেয়ার দিবেন, পাশে থাকবেন। আপনারা সবাই তো জানেন আমি টাঙ্গাইলের ভাদাইমা গ্রুপ থেকে খোরশেদ আলম ওরফে কালাসান। তো আলহামদুলিল্লাহ এই রোজার মাসটা খুব সুখে আছি, শান্তিতে আছি। আমি ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আপনারা সবাই পড়বেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।